হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ একটি অসাধারণ বোয়াল মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা স্বাদে হবে অতুলনীয়। এইভাবে একবার আপনারা বাড়িতে বোয়াল মাছের রেসিপি ট্রাই করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি তৈরি করা যাক। প্রথমেই আমি ছ পিস মাছ নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি।
এবার মিক্সচারে পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন, টমেটো, পোস্ত, সাদা জিরে অ্যাড করে পেস্ট করে নেব আমি।
এবার আমি চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এবার তেল গরম হয়ে গেলে হলুদ লবণ মাখিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। এবার আমি মাছগুলো কিছুক্ষণ ঢেকে রাখবো, কারণ এই বোয়াল মাছ ভাজার সময় প্রচুর তেল ছিটে। আপনারা যখন বাড়িতে করবেন তখন আপনারা সাবধানতা অবলম্বন করে করবেন। প্রচণ্ড তেল ছিটে, সবসময়ের জন্য ঢেকে করতে হবে। এবার আমি ঢাকনা তুলে মাছগুলো অপর পাশে উল্টে দেব। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেব। আগে কিছুটা আলু কেটে রেখেছিলাম, এখন আলুগুলোকে হালকা করে তেলে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নেব। পুনরায় কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এবার আমি একে একে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, তেজপাতা এবং লবঙ্গ ফোড়নে দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজ এবং টমেটো কুচি দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দিতে হবে। এবার হলুদ এবং লবণ হালকা করে নাড়িয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি বেটে রাখা মশলাটি দিয়ে দেবো। আমি এবার মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলাটি হালকা কষানো হয়ে গেছে, এবার আমি সামান্য টক দই দিয়ে দেবো। মশলাটি এবার ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো।
এবার হালকা নাড়িয়ে মশলাটি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে ভালোভাবে নাড়িয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আমি আলুগুলো মশলায় ভালোভাবে মাখিয়ে নেব এবং কিছুক্ষণ ঢেকে দেব। এবার আমি ঢাকনা তুলে ভালোভাবে নাড়িয়ে সামান্য উষ্ণ গরম জল দিয়ে দেবো। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেবো। এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখব। এবার আমি ঢাকনা তুলে সামান্য গরম মশলা এবং পরিমাণ মতো ঘি দিয়ে দেবো। ব্যাস, রেসিপি তৈরি। এভাবে আপনারা রেসিপিটি বাড়িতে একবার করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।